সম্প্রতি ভয়াবহ বন্যার পরিপ্রেক্ষিতে গ্রামীণ রাস্তা ভেঙে যায় গোটা রাজ্যে। সরকারিভাবে পঞ্চায়েতের উদ্যোগে বা ব্লকের উদ্যোগে কবে হবে রাস্তার ভাঙন মেরামত সেটা হয়তো সময় সাপেক্ষ, কিন্তু বন্যা হয়ে যাওয়ার পর গত 15 দিন ধরে বিভিন্ন পাড়ার মানুষদের আসা যাওয়া কষ্টকর হয়ে ওঠে। এমনকি স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী হয়ে ভাঙন অতিক্রম করে স্কুলে যাওয়া আসা হচ্ছে না, অটো নিয়ে আসা যাওয়া বন্ধ বন্ধ হয়ে আছে বাইক চলাচলও। একই রাস্তার মাঝে দুটি বড় ভাঙনের কারণে একেবারে অন্য পাড়ার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে। কাঠালিয়া ব্লক এলাকার উত্তর মহেশপুর 3 নম্বর ওয়ার্ড। এই এলাকাটি মূলত কৃষি প্রবণ এলাকা। এই পঞ্চায়েতের এলাকার মূল রাস্তাটি ভেঙে যায় বন্যার কারণে। তবে মূলত কারণ 2 মাস আগে স্থানীয় এক ব্যক্তি বসতবাড়ি তৈরি করার জন্য রাস্তার পূর্ব পাশের কৃষি জমিতে মাটি ফেলে ভরাট করে দিয়েছে। ওই জায়গায় একই জল নিকাশি কালভার্ট ছিল। জমি ভরাট করার পর এখন জল যাওয়ার সুযোগ নেই, যে কারণে মূল রাস্তার দুটি স্থানে বিরাট ভাঙন ধরেছে। এলাকার মানুষের সুবিধার্থে 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুমন বৈদ্য নিজ খরচে রাস্তাটি আপাতত চলাচলের উপযোগী করে তোলার চেষ্টা করছে। স্থানীয় মানুষের আবেদন, 1962 ইংরেজিতে এই রাস্তাটি দিয়ে সোনামুড়া টু বিলোনিয়া যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল। তৎকালীন সময়তে এই সড়ক ধরে আগরতলা টু বিলোনিয়া যানবাহনের মাধ্যমে যোগাযোগের মাধ্যম ছিল। পরবর্তী সময় যদিও বিকল্প রাস্তা হয়, এই সড়ক দিয়ে এখন আর আগের মতন গাড়ি চলাচল করে না, তবে ছোট মাঝারি গাড়ি চলাচল করে এখনও।
করে তাহলে আমরা জনজীবন বহুত বিচ্ছিন্ন, বহুত পিছিয়ে পড়ুম। ইন্ডিয়া আমরা যা চলাচল করার লাগে কিন্তু এখন করতে পারতাছি না। কিন্তু সুমনদা একটা সহযোগিতা করণে আমরা সবাই আবার পুনরায় এই দিয়ে চলাচল করতে পারব। তা বন্যার মধ্যে রাস্তা ভেঙে গেছে গা। এখন এই রাস্তা পুনঃসংস্কারের দাবিতে আমরা সুমনদা, সুমন বৈদ্য নিজের টাকা, আর্থিক টাকায় খরচ করে এই ড্রেন পুনঃসংস্কার করতেছে আবার, এই আর কি। বিশাল বড় কালভারের প্রয়োজন, কিন্তু আমাদের সুমনদা কালভার তো এখন হচ্ছে না, নিজের টাকা খরচ করে করছে।
সাম্প্রতিক বন্যার পরিস্থিতিতে আমাদের রাস্তা ভেঙে গেছে গা। তার কারণে আমাদের পাড়ার সুমন বৈদ্য এর নিজের আর্থিক অবস্থা টাকা খরচ করে ওখানে রাস্তা ঠিক করতেছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।